আজ 1 নভেম্বর 2025 শনিবার সারা দেশে যথাযোগ্য মর্যাদায় 54তম জাতীয় সমবায় দিবস বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হচ্ছে। গাংনী উপজেলায় দিবসটি পালনের অংশ হিসেবে আজকের আলোচনা সভায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আপনাদের সকলের আন্তরিক ধন্যবাদ ও জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সমবায়ী ভাই বোনেরা, আমাদের দেশের সমবায় আন্দোলনের ইতিহাস সুপ্রাচীন। 1904 সালে তৎকালীন ব্রিটিশ সরকার কৃষকদের ঋণ প্রদানের উদ্দেশ্যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সমবায় কার্যক্রম শুরু করে। স্বাধীন দেশের প্রণীত পবিত্র সংবিধান সম্পদের মালিকানায় দ্বিতীয় খাত হিসেবে সমবায়কে অন্তর্ভুক্ত করা হয়। বাংলার গণমানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসায় নিশ্চয়তা বিধান করে সমবায় ব্যাংক একমাত্র প্রতিষ্ঠান হিসেবে কৃষকদের দোরগোড়ায় সরকারি কৃষি ঋণ প্রদান জোরদার করে। অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম একটি সময়োপযোগী পদক্ষেপ। এরই ধারাবাহিকতায় বৈষম্যহীন সমাজ সংগঠনের ও রাষ্ট্র সংস্কারের কাজ শুরু করেছেন। এবারের সমবায় দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে সাম্য ও সমবায় দেশ গড়বে সমবায়। সমবায় আন্দোলন অনেক চড়াই উতরাই পেরিয়ে আজ বর্তমান অবস্থানে পৌঁছেছে। পৃথিবীর অনেক দেশ সমবায়ের মাধ্যমে এগিয়ে গেলেও বাংলাদেশ পিছিয়ে পড়ে আছে। বর্তমান সরকার আমাদের দেশে পিছিয়ে পড়া সমবায় আন্দোলনকে বেগবান করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। সমবায় সমিতি কর্তৃক গৃহীত স্থানীয় প্রকল্পের আওতায় ব্যবসা উন্নয়ন প্রকল্প, কৃষি ও কৃষিজাত পণ্য উৎপাদন প্রকল্প, সমবায় বাজার পণ্য বিপণন প্রকল্প, হাঁস মুরগি পালন, গরু মোটা তাজাকরণ প্রকল্প, নার্সারি প্রকল্প, হস্তশিল্প প্রকল্প বাস্তবায়ন করে সমবায়গণ আর্থসাময়িকভাবে উন্নয়ন ঘটাতে সক্ষম হচ্ছে। সমবায় বিভাগ সরকারের অন্যান্য বিভাগের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করে যাচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সাথে সমবায় অধিদপ্তরের সমঝোতা স্মারক মোতাবেক অত্র গাংনী উপজেলায় 7টি পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি নিবন্ধিত হয়েছে, যার অবকাঠামো নির্মাণ হয়েছে এলজিডি এবং ব্যবস্থাপনা সংক্রান্ত দায়িত্ব পালন করে সমবায় বিভাগ। সমবায় বিভাগ কর্তৃক নিবন্ধিত মৎস্যজীবী সমবায় সমিতিগুলো জেলা প্রশাসন ও সরকার হতে জলমহল ইজারা গ্রহণের মাধ্যমে জেলে সম্প্রদায়ের আর্থসামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রেখে চলেছে। জেলার আমিষের চাহিদা পূরণ করে পার্শ্ববর্তী জেলাতেও সমবায়গণ মৎস্য সরবরাহ করে আসছে। বিআরডিবি, পল্লী উন্নয়ন বোর্ড 236টি ও কালভুক্ত 2টি সমবায় সমিতি নিবন্ধন প্রদান ও ব্যবস্থাপনা সম্পর্কে সমবায় বিভাগ প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকে।
সমবায় অধিদপ্তরের রাজস্ব বাজেটের আওতায় বাংলাদেশ সমবায় একাডেমি কুমিল্লা ও আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট কুষ্টিয়ায় সমবায়গণ নিয়মিত আয়বর্ধক কর্মকাণ্ডের উপর প্রশিক্ষণ গ্রহণ করেন। সমবায় সমিতি সমূহ প্রতি বছর সরকারকে রাজস্ব হিসেবে অডিট ফি ও সমবায় উন্নয়ন প্রদান করে আসছে। সম্মানিত অতিথি ও সমবায় ভাই বোনেরা, বাংলাদেশের সংবিধানে সমবায়কে মালিকানার দ্বিতীয় খাত হিসেবে নির্ধারণ করা হয়েছে। ফলে আগামী দিনগুলোতে বৈষম্যহীন বাংলাদেশ গঠনের সমবায়গণ আরও বেশি অনুপ্রাণিত ও সংহত হবে বলে আমরা বিশ্বাস করি। তাই আসুন, সকল ভেদাভেদ ভুলে সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই বিষয়কে ধারণ করে উন্নয়নের অগ্রযাত্রায় নিজেকে সম্পৃক্ত করি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।